মহাপ্রভু বললেন, কেমন করে নাম নিতে হয় জানো? যদি কোনো ভিড়ের মাঝে, মেলার মাঝে মায়ের শিশু সন্তান হারিয়ে যায়, মা যেমন হারানো সন্তানকে খুঁজে পাওয়ার জন্য পাগলিনী ব্যাকুল হয়ে ক্রন্দন করতে করতে খোকাকে খোঁজে, এই সংসারে ভগবানের নাম কেউ সন্তান হারানো মায়ের মতো খুঁজো। যদি মায়ের মতো খুঁজতে পারো তবে পাবে। এই জন্য মহাপ্রভু বলছেন, নয়ন গলদ অশ্রু, হরিনাম নিতে নিতে কবে আমার নয়ন প্রেমাশ্রু বরিশন হবে। এই নাম এভাবেই নিতে বলেছেন, নয়নং গলদশ্রু ধারায়া, কবে কৃষ্ণ বলতে গিয়ে আমার নয়নে দুফোঁটা প্রেমশ্রু বিগলিত হবে। নয়নশ্রু ধারায়া, এগুলো আবেগের কথা নয়, আসরকে মাতানোর জিনিস নয়, একটু চোখের জলে দর্শকরা মাতলো এই জন্য নয়। মহাপ্রভু বললেন, নয়ন গলদশ্রু ধারায়া বদনং গদগদ রুদ্ধায়া, কৃষ্ণ নাম নিতে যেতে যেন তোমার গদগদ। মহাপ্রভু মাঝে মাঝে জগন্নাথ দেখতে গিয়ে কি বলতেন জানেন? জজ জজ গগ গগ জগন্নাথ হতো না, স্বরটা যেন ভেঙে যেত, কণ্ঠ গদগদ হয়ে যেত। জগন্নাথ বলতে গিয়ে মহাপ্রভু বারবার বলতেন জগ জজ গগ গগ, জগন্নাথ হতো না। এই জন্য বলছেন, নয়নং গলদশ্রু ধারায়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা, যেন কণ্ঠ রুদ্ধ হয়ে যায় তোমার নাম নিতে। কই এমন করে তো নাম নিতে পারি না। দুটো টাকার জন্য, রোগ শোকের জন্য, স্ত্রী পুত্রের জন্য কত কাঁদি, কৃষ্ণ বলে তো কাঁদা হলো না, ভগবানের নাম নিয়ে তো কাঁদা হলো না, কতই তো কাঁদি। পুলকয় নিশ্চিতং বপু কদা, হরিনাম নিতে নিতে কবে আমার দেহে পুলক আসবে, কবে লোমকূপগুলো খাড়া দিয়ে উঠবে। ঠাকুর নরোত্তম বলেছেন, গৌরাঙ্গ বলিতে হবে, পুলক শরীর কই হয় না তো। প্রভুর নাম নিতে নিতে যেন পুলকই চিত বপু, আমার বপু কবে লোমগুলো খাড়া দেবে, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহেনি। কবে এমন দশা আমার হবে যেদিন আমার দেহ পুলকিত হবে, নয়নে প্রেমশ্রু বিগলিত হবে, কবে গদগদ কণ্ঠ রুদ্ধ হয়ে আসবে তোমার নাম নিতে নিতে। প্রভু বলেছেন এইভাবে নাম নাও, শুধু যন্ত্রের মতো মেশিনের মতো নিয়ম করে নিলে এতে প্রেম হতে বিলম্বিত হয়ে যায়। তব নাম গ্রহণে ভবিষ্যতি, কবে তোমার নাম নিতে গিয়ে আমার এরূপ দশা হবে, কবে এমনি করে কবে এমনি করে নাম নিতে পারবো। আমাদের বড় বাবাজি মহারাজ, এই নামনিষ্ঠ বড় বাবাজি মহারাজের একজন সেবক সারা জীবন তার শ্রী গুরুদেবকে সেবা করেছেন। এত এত সেবা, সেবা ভিন্ন তিনি অন্য কিছু মনে প্রার্থনাও করেননি। বড় বাবাজি মহারাজ যখন দেহ রক্ষা করবে, শিষ্যের দিকে তাকিয়ে বললে, কিরে আমার কাছে তোর কিছু চাওয়ার নেই? বললেন, হে পরমারাধ্য, আপনার কাছে কি চাইবো?
বলে, তুই যদি বৈকুণ্ঠ চাস আমি তোকে বৈকুণ্ঠ গতি দিতে পারি। নাম সিদ্ধ বড় বাবাজি মহারাজ বলছেন যে আমি তোকে বৈকুণ্ঠ গতি দিতে পারি, চেয়ে নে। বললেন, চাইতে পারি, কথা দিতে হবে, আমি যা চাইবো আপনি তো আমায় দেবেন। বলেন, ওরে সারাটা জীবন ঘর সংসার দেহ সুখ ছেড়ে তুই আমার সেবা করেছিস, তোকে না দেওয়ার তো কিছু নেই, আমাকে এখনো বিশ্বাস করতে পারলি না। তবে হ্যাঁ, কথা দিলাম, চেয়ে নে, এই অপ্রকট বেলায় তুই যা চাইবে আমি দেব। গুরুদেবের হাতটা মস্তকে নে বললেন, তবে দিন, আপনি যেমন নিতাই বললেই আপনার চোখে ঝরো ঝরো অশ্রু ঝরে, আমাকে ওই সম্পদটা দিন যেন গৌর বলতে নিতাই বলতে আমার নয়নে প্রেমাশ্রু বিগলিত হয়, আপনি আমাকে ওই সম্পদ দিয়ে যান। বাবাজি মহারাজ বহুক্ষণ নীরব থাকলেন, চোখ মুদ্রিত করে বহুক্ষণ নীরব থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কি বললেন জানেন? আমার যা কিছু সম্পদ আজ তোকে দিয়ে দিলাম, আমার যা কিছু ওই নিতাই বলে কাঁদবার জন্যই তো জন্ম ছিল। সেই থেকে উনি যখনই নিতাই বলতেন, গৌর বলতেন, ওনার প্রেমাশ্রু বিগলিত হয়ে যেত। এই জন্য মহাপ্রভু বলছেন, নয়ন গলদশ্রু ধারায়া, কবে তোমার নাম নিতে নিতে, কবে তোমার নাম নিতে নিতে আমার এমন দশা হবে। হ্যাঁ, গৌরাঙ্গ বলতে যেন হৃদয় দেহ পুলকিত হয়, হরি বলতে যেন নয়নে প্রেমশ্রু আসে। আসলে ভজন করতে হয় একটু ব্যথা জাগিয়ে, জানে ভগবানকে না পাওয়ার একটু ব্যথা যদি হৃদয়ে না থাকে, ব্যথা না থাকলে ভগবান মেলে না। একটু বিরহ চাই, একটু বেদনা চাই, এই বিরহ বেদনাতেই তো তাকে ডাকতে হয়। গোপীগণ কৃষ্ণ হারা হয়ে রাসে এমনি করে জানেন ভগবানকে কি করে অন্বেষণ করতে হয়। গোপীগণ হরিণীগুলো দেখে, বৃক্ষ দেখে যমুনাকে ডেকে ডেকে বারবার বলেছিল, বলতে পারো আমাদের প্রাণনাথ কোথায়? কত ব্যাকুল হয়ে তাকে খুঁজতে হয়, দেখালেন গোপীগণ। এই জন্য ভগবানের নাম যেন শুধু নিয়ম, শুধু নিয়মের কড়াকড়িতে যেন না থাকে, অনুরাগ চাই, প্রীতি চাই, একটু অনুরাগ নিয়ে নাম। এই অনুরাগে কি হয় শুনুন তাহলে। মধুর কণ্ঠধ্বনিতে মহাপ্রভু হরিনাম নিচ্ছেন। মহাপ্রভুর মুখের হরিনাম ধ্বনি তো মধুর কণ্ঠস্বর হবেই। সেই প্রেম ভাবাভিত মহাপ্রভু যখন নাম করতে করতে চলেছেন বৃন্দাবনের পথে, ব্রজের পথে যেতে যেতে বনপথ ধরেছেন মহাপ্রভু। আর বনপথ সুবর্ণ রেখা দিয়ে নদীর পথটাতে গেলে পথ হারানো যায়, নদীর তীর দিয়ে যদি যান পথ হারা হবেন না। সুবর্ণ রেখা ধরে মহাপ্রভু চলেছেন ঝাড়িখন জঙ্গলের পথে। বলভদ্র ভট্টাচার্য প্রভুর পিছনে একান্ত সেবককে স্বীকার করেছেন, প্রভু চলেছেন। মন দিয়ে শুনুন লীলাটি। মহাপ্রভু হরি নামে জগৎকে কি দিয়ে গেলেন। আর চৈতন্য মহাপ্রভু মধুর কণ্ঠধ্বনিতে হরিনাম নিতে নিতে যখন ঝাড়িখনের জঙ্গলের পথে যাচ্ছেন, মহাপ্রভু দেবে না দেবে না, পথ চলতে গিয়ে ব্যাঘ্রের গায়ে তার পা লেগে গেছে, চরণ লেগে গেছে। এতটা ভাবাবেশ নামে যে একটা বাঘ মাঝপথে পড়ে আছে, প্রভুর সে খেয়াল নাই। ব্যাঘ্রটা যেই হুঙ্কার দিয়ে উঠেছে, বলভদ্র চিন্তা করলেন আজ আর বনের হিংস্র সাপদ, হিংস্র ব্যাঘ্রকে আর মহাপ্রভুকে ক্ষমা করবে?
বলভদ্র একটু গাছের আড়ালে লুকালেন, প্রাণের ভয় তো সবার আছে। যে দৃশ্য দেখেছিলেন বলভদ্র ভট্টাচার্য, দেখুন বাঘের গায়ে পা লাগলো। আচ্ছা, কারো গায়ে চরণ লাগলে এখন অনেকেই এটা মানেন না, আগেকার দিনে মানুষ মানতেন, ছোট হলে তাকে একটু আদর জানাতেন আর বড় হলে তাকে প্রণাম করতেন। আচ্ছা, বাঘটাকে মহাপ্রভু কি করবে, চরণ তো লেগে গেছে বাবা বিষ্ট অবস্থায়। মহাপ্রভু কি করলেন জানেন? এই করুণায় অবতীর্ণ মহাপ্রভু, করুণার আধার আশ্রয়। মহাপ্রভু বাঘের হুঙ্কার শুনে হাত বাড়িয়ে পেছলেন না, এক পা দুপা করে এগোচ্ছেন আর বলছেন, আয় রে আয় আয়। পৃথিবীতে এমন প্রেমের দান, এমন করুণার অবদান কোন ভগবত স্বরূপে কোন অবতার কর্তৃক হয়নি। মহাপ্রভু ব্যাঘ্রের দিকে হাত বাড়িয়ে বলছেন, কত জন্মের কত অপরাধে এই সাপাত সংকুল প্রাণী হয়েছিস, আয় আয় না একবার কৃষ্ণ বল। আচ্ছা, শ্রীকৃষ্ণ ভগবান আর বলবে তো? মহাপ্রভুর চোখের দিকে তাকিয়ে ব্যাঘ্রের মুহূর্তেই তার প্রেমতনু হরিনাম ধ্বনিতে ব্যাঘ্রের যে হিংস্রতা, জন্ম জন্মান্তরের সংস্কার দূরীভূত হলো। বাঘটা সজল চোখে বলছে, প্রভু হরি বলা জন্ম তো দাওনি, কৃষ্ণ বলবার জন্য জিহ্বা আছে, কণ্ঠস্বরে তো উচ্চারণ হয় না। মহাপ্রভু যেন বারবার বলছেন, একবার কৃষ্ণ কহ। আপনারা লক্ষ্য করবেন, জিহ্বা সকল প্রাণীর আছে, কিন্তু কৃষ্ণ বলা একমাত্র মানুষের জিহ্বায় ছাড়া অন্য প্রাণীর জিহ্বায় হয় না। এই জন্য আমাদের জিহ্বাটাকে কাজে লাগাতে হবে। শুকর কুকুরগুলো তো কৃষ্ণ বলতে পারে না, সাপ ব্যাঙগুলো জিহ্বা আছে বলতে পারে না, আমাদের জিহ্বায় কেন হয় জানেন? এটা হরি ভজনের জন্ম বলে, দুর্লভ জন্ম বলে। এই জন্য সন্ধ্যাবেলায় একবার, সন্ধ্যাবেলায় কোনো গৃহে হরিনাম হচ্ছে উচ্চেশ্বরে, বা নগর সংকীর্তনে পয়লা বৈশাখে আপনারা নগর কীর্তনে বেরিয়েছেন যজ্ঞের শেষে, দেখবেন কিছু কিছু কুকুর আছে, ওই খোল কত্তাল নামের ধ্বনি শুনে ওরা চিৎকার করে। চিৎকার করে কি বলে জানেন? ওগো, আমার কণ্ঠ তোমাদের থেকে উচ্চস্বর আমার কণ্ঠ, কিন্তু কৃষ্ণ বলার চেষ্টা করেও তো বলতে পারছি না। চিৎকার করে কুকুরগুলো, ওরা বলতে পারে না, জানিয়ে দেয়, ওগো আমাদের জিহ্বা আছে, কণ্ঠ আছে, কিন্তু হরি বলবার ভাগ্য আমাদের নেই। তোমরা যখন পেয়েছো জিহ্বাটাকে অলস রেখো না। মহাপ্রভু বলার সাথে সাথে কি বলবো আপনাদের, বাঘ দুটি হাত তো প্রভু মানুষের ছাড়া কাউকে দেননি, ওরা সামনের দুটো পা মহাপ্রভুর ভাবে তুলেছে, দুপায়ে দাঁড়িয়ে তুলেছে। এই বাঘের এই দশা হয়েছে, আর ছয়টা বাঘ এলো, সাতটা বাঘ এলো, কত হরিণের দল এলো, সর্প এলো, ময়ূর এলো, বন্য প্রাণী হস্তি এলো। এক অভিনব সংবাদ, পাঁচশো বছরের ইতিহাসে মাত্র এ জাতীয় প্রেম দান, এ জাতীয় নামের মহিমা কোন ভগবত স্বরূপে কোন কালে কোন লীলাতে এটি সম্ভব হয়নি। কি করলো জানেন? ব্যাঘ্র নাচতে লাগলো, হরিণ নাচতে লাগলো, মহাপ্রভুর প্রেম হরি নামে বাঘ আর হরিণ একসাথে আলিঙ্গন করে চুম্বন করতে লাগলো। কে বা কবে এ দৃশ্য জগতে দেখিয়েছে, কে বা কার এ দৃশ্য দেখিয়েছে? অনন্যে কৃষ্ণ নামে ব্যাঘ্র হরিণ চুম্বন করছে।
শুধু চুম্বন করছে না, সাপগুলো আসছে, হরিণগুলো দাঁড়িয়েছে। যদি এই কথার প্রমাণ নিতে চান, ঝাড়িখণ্ড জঙ্গলের বিলুটি গ্রামে চলে যান। সেই বিলুটি গ্রামে সাপের এসেছিল আর হরিনামে পাথরগুলো গলে গিয়েছিল। সেই পাথরের ওপরে সর্প আসার চিহ্নটা আজও আছে, হরিণের চরণ চিহ্ন, এমনকি ব্যাঘ্রের চরণ চিহ্ন আছে। শুধু কি তাই, মহাপ্রভু যে জায়গায় এই প্রেমদান লীলা করেছিলেন, ওই পাথরগুলো গলে গিয়ে প্রভু দীর্ঘ চরণটা, ওখানে এখনো দুটো চরণের ছাপ রয়ে আছে বিলুটি গ্রামে। আমার কি মনে হয় জানেন, বাঘের হলো, সাপের হলো, পাথরও গলে গেল, হলো না শুধু আমার। যে নামে পাথর গলে গেল, মহাপ্রভুর চরণটা আজও বুকে ধারণ করে আছে পাথর। মহাপ্রভু কীর্তন করতে করতে যখন পাথরে গড়িয়েছেন, তুলোর পেঁজার মতো হয়ে গেছে পাথরগুলো। এখনো সেই চিহ্নগুলো সাক্ষী দিচ্ছে যে ভগবানের নামে পাথরও গলে গেল, শুধু গলল না আমার হৃদয়। কত জন্মের অপরাধ থাকলে, কত জন্মের কঠিনতা থাকলে পাথর গলে যায়, কিন্তু নামে হৃদয় গলে। চৈতন্য চরিতামৃতে অবশ্য বলে আছে, বহু জন্মের অপরাধ থাকলে কৃষ্ণ নামে প্রেম আসে না, জল আসে না। কৃষ্ণ নামে প্রেম না হয় অঙ্কুর, জানিও দেহে আছে অপরাধ প্রচুর। অনেক অপরাধ আছে কি না, এই জন্য কৃষ্ণ বললেও জল আসে না, প্রেমশ্রু বিগলিত হয় না। পাথর গলে গেল, গলল না শুধু আমার হৃদয়। হিংস্র ব্যাঘ্র ভগবানের নাম নিল, কিন্তু জিহ্বায় নাম এলো না। আর কবে বলবো গো, মৃত্যুর পরে বলো হরি বললে তো আর সেদিন বলতে পারবো না। ওরা যতই বৈষ্ণবরা বলো হরি বলুক, আমার আর বলা হবে না। আজ বলুন, যেটুকু সময় সামনে আসে, এ সংসারের কোনো কিছুই নিত্য নয়। এ সংসার বিদেশ, এটি এখান থেকে ষাট সত্তর বছর আগে পরিবারের কেউ আমার জীবনে ছিল না, পঞ্চাশ বছর পরেও এরা কেউ থাকবে না। এ জগতে কোনো কিছুই তো আমার অস্তিত্ব, আমার নিত্যতা নেই।